এবারে ভারতবর্ষ সম্পর্কে যদি বলি, তা ভারতবর্ষকে বলা হয় দেবভূমি। ভারতবর্ষ এই যে দেবভূমি বলা হচ্ছে, এই দেবভূমি কেন? যদি লক্ষ্য করা যায়, Swamivivekananda বলছেন it is a holy land, it's a দেবভূমি, পবিত্র স্থান। এমনভাবে ভারতবর্ষটা রয়েছে যা তিন দিকে সমুদ্র, সহজে যাতে শত্রুরা না আসতে পারে। একদিকে হিমালয়, হিমালয় পর্বত আমাদের শুধু এমনি শত্রুর থেকে বাঁচাচ্ছে তা না, উত্তরের যে কনকনে শীত, সেই বাতাসটাকে আটকে দিয়ে দেশটাকে রক্ষা করছে। আবার দক্ষিণ থেকে যখন বাতাসটা যায় তাকে আটকে দিয়ে বৃষ্টির ব্যবস্থা করছে। এই জন্যে হিমালয়কে আমরা বলি দেবতা। এই এত উপকার করছেন ভারতবর্ষের, সেই জন্যে আমরা ওকে বলি দেবতা। তো হিমালয়ের থেকে প্রচুর নদী বেরিয়ে সমস্ত ভারত ভূখণ্ডকে তারা উর্বর করেছেন। তো হিমালয়কে আমরা এই জন্যেই পুজো করি, দেবভূমি বলা হয়। আর এইখানেতে প্রচুর তপস্যা হয়েছে, এই হিমালয়ে গিয়ে প্রচুর তপস্যা হয়েছে। এই হিমালয় থেকে যে সৃষ্টি নদীগুলো, তারা সারা ভারতের বিভিন্ন জায়গায় গিয়ে মাটিটাকে অত্যন্ত উর্বর করেছে। আর সেই জন্যে আমরা এই নদীগুলোকে খুব শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আপনারা অনেকেই হয়তো লক্ষ্য করেছেন যে যখনই আমরা কোনো পুজো করি, তো সামনে যে জলটা শুদ্ধ করা হয়, তা পুরোহিত মশাই বা যিনি পুজো করছেন তিনি সেই জলটার মধ্যে একটা আঙুল ডুবিয়ে গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধাম কুরু, এরকম বলে তারা পুজো করছেন। তো ওই নামগুলো কার নাম? সবকটা নদীর নাম। তা আমরা যে জলটাকে পবিত্র করছি, সেই পবিত্রতা কিভাবে হচ্ছে? ওই নদীগুলোকে স্মরণ করে। হিন্দুরা, বিশেষ করে ভারতীয়রা, তারা কিন্তু এইটা খুবই কৃতজ্ঞ জাতি। তো এই কৃতজ্ঞতাটা প্রকাশ করছে এই সাতটা নদীকে নিয়ে। আমরা মনে করি একটা বিরাট মন্ত্র বলা হচ্ছে, আসলে যদি আমরা লক্ষ্য করি এই সাতটা নদীর নাম বলছে। A seven rivers mainly Ganga, Jamuna, Godavari, তারপরে কাবেরী, সরস্বতী, নর্মদা, সিন্ধু। এই যে সাতটা নদী, তারা সমস্ত প্রায় ভারতবর্ষটাকে একেবারে ফার্টাইল করে তুলেছে। তাতে লাভ কি হয়েছে? এই নদীর তীরে আমাদের সভ্যতা গড়ে উঠেছে। এই সভ্যতা যখন মানুষের সভ্যতার মধ্যে দুটো জিনিস আমরা এখানে ভারতবর্ষে লক্ষ্য করলাম।
যখনই এই সভ্যতাটার প্রথম হচ্ছে কৃষি, এই কৃষি ক্ষেত্রে যখনই কৃষকদের থেকেই তো সবকিছু, ফসলটা যখন উঠছে, খাদ্য যখন পাওয়া যাচ্ছে, তারপরে সমস্ত কিছু হয়। তো ইকোনমিটা না থাকলে কখনোই হয় না, ভালো হয় না। যে বলছে যে এমনকি কালিদাস হয় কাব্যহারা না, এটা এরকম কিছু বলেছিলেন যে যখন খেতে পায় না মানুষ তখন সে কালিদাসের কাব্যটাও হারিয়ে যায়। খেতে না পেলে হয় না। ভগবান শ্রীরামকৃষ্ণ বলছেন খালি পেটে ধর্ম হয় না। তা প্রথম সেইটিকে ঠিক করা, কিন্তু যেই সেটা ঠিক হলো তখন মানুষের মনটা শরীরে চলে যায়, ওই শারীরিক ভোগের দিকে চলে যায়। পোশাক আশাক নানান রকমের যত রকমের শরীরকে কমফোর্ট দেওয়া যায় এই সমস্ত করতে থাকে। তা সেই জন্যে ভারতবর্ষে খুব অসাধারণভাবে দুটো জিনিসকে পাশাপাশি নিয়ে যাওয়া হলো।